আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ২০টি সংশোধনী অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ট্রাইব্যুনালে বিচারাধীন মামলায় বিদেশি আইনজীবী ও পর্যবেক্ষক থাকতে পারবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব। এছাড়া শ্রম অসন্তোষ নিয়েও বিব্রত উপদেষ্টা পরিষদ। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
শপথ নেওয়ার পর সচিবালয়ে প্রথম অফিস করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য সচিবালয়ে নিরাপত্তা জোরদার করা হয়। দর্শনার্থীদের কোনো গাড়ি ঢুকতে দেওয়া হয়নি, দেওয়া হয়নি অনেক কর্মকর্তার গাড়ি প্রবেশেরও অনুমতি। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সচিবালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনের খসড়ায় অনুমোদন দেওয়া হয়। এই আইনের আওতায় বিদেশেও যদি কোনো অপরাধ হয় তা আমলে নিতে পারবে ট্রাইব্যুনাল। পরে এ বিষয়ে বিস্তারিত জানান মন্ত্রিপরিষদ সচিব।
কিছু কিছু অপরাধের স্থল আগে ঠিক করা ছিল শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে। এখন বাংলাদেশের বাইরেও যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পারভিউভুক্ত, জুরিসডিকশনভুক্ত কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে, সেগুলিও এই নতুন সংশোধনের মাধ্যমে ইনকর্পোরেট করা যাবে। অবজারভার রাখার যে বিষয়টা, বাইরে থেকে কেউ কাউকে আনা, এটা আগের আইনে ছিল না, এই নতুন আইনে এটা সংযোজন করা হয়েছে। আদালত যদি মনে করেন যে ভবিষ্যতে ঐতিহাসিক বিষয়ে এগুলি রেকর্ড করার স্বার্থে যদি অডিও ভিডিও সংরক্ষণ করতে চান, তারা করবেন, কিন্তু বাইরে সম্প্রচার হবে না। প্রসিডিং চলা অবস্থায় কোনো একটা পয়েন্টে অথবা একটা ছোট্ট অর্ডারের বিপক্ষে সংক্ষুব্ধ পক্ষ অ্যাপিল করতে চাইতে পারেন যে এই অর্ডারটা বা এই অংশটুকু আমি মানি না, তো ওই ইন্টারলোকুটরি অ্যাপিল তারা করতে পারবেন। এই প্রভিশন যুক্ত হয়েছে এবং সেটা একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, 30 দিনের।
চলমান শ্রম অসন্তোষের কারণে লাভজনক কারখানাও লোকসানে পড়তে যাচ্ছে বলে বৈঠকে আলোচনা হয়।
বাজার মূল্য নিয়ে আজকে পার্টিকুলারলি খুব আলোচনা হয়নি, তবে শ্রম পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। শ্রম পরিস্থিতিতে আসলে সকলেই উদ্বিগ্ন। আমাদের বিভিন্ন পয়েন্টে দেখা গেছে যে কতগুলি গলার কাটার মতো কিছু সংস্থা বা প্রতিষ্ঠান বা কোম্পানি রয়ে গেছে, যাদের কারণে অন্যরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের আশেপাশের যেগুলি ভালোভাবে রান করার মতো কোম্পানি, তারাও দেখা যাচ্ছে এফেক্টেড হচ্ছে।
মুজিব বর্ষ উদযাপন উপলক্ষে করা সকল খরচের হিসাব উপস্থাপন ও আগামী অর্থবছর থেকে এ বিষয়ে সকল বরাদ্দ বাতিল করেছে উপদেষ্টা পরিষদ। বৈঠকে বিদ্যুৎ জ্বালানি বিশেষ সরবরাহ বৃদ্ধি আইন 2010 বাতিল, ল অফিসার্স অর্ডার সংশোধন এবং জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশে অনুমোদন দেওয়া হয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.